আসসালামু আলাইকুম বন্ধুরা, খামার বিষয়ক ভিডিও নিয়ে আমি আপনাদের নিয়মিত ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। তো হচ্ছে আমাদের খামারের এই দ্বিতীয় শেডের অর্থাৎ গাভীর শেডের সামনেই আমাদের খামারের কাজ করার পরে কিছু বালিগুলো পড়েছিল। তো এই বালিগুলো পড়ে থেকে নষ্ট হয়ে যাচ্ছিল, আমাদের ছাগল এটাতে লাফালাফি করে, তারপরে গাছের পাতা লাতা পড়ে এইগুলো একাকার অবস্থা। তো খামারের গরু ছাগল এগুলো হচ্ছে বিক্রির উপযুক্ত যেগুলো ছিল সবগুলোই আলহামদুলিল্লাহ বিক্রয় হয়ে গেছে। গরুর বিক্রির ভিডিও যেটা সেটা আপনাদেরকে দিয়েছি, আপনারা সবাই আশা করি দেখেছেন। যদি দেখে না থাকেন তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিন। তো ছাগল বিক্রির ভিডিওটা আসলে ধারণ করতে পারিনি, ওই সময় আমার ক্যামেরাম্যানও ছিল না বা আমি নিজেও করতে পারিনি, ব্যাপক গরম ছিল। হাটে নিয়ে যেই ছাগল বেচতে হয়েছে। তো তিনটা হচ্ছে আমাদের হেলান ছাগল, ওইগুলো আমরা কার্লিং করে দিয়েছি, মানে বিক্রি করে দিয়েছি। তিনটা মোটামুটি 28,000 টাকায় আমরা সেল করেছি আমাদের ওই মাদি ছাগলগুলো। তো এই জায়গাটাতে আমাদের ওই যে ভিতরে ওই যেটাতে ছাগল আছে ওই বেড়ার ভিতরে, আর এই সামনে পাতালাতা পড়ে আছে। এখানে আমাদের ওই যে কুরবানির একটা খাসি আর একটা গাড়ল ছিল, ওইটাকে এখানে খাবার টাবার দেওয়া হতো বেঁধে। তো এই পাতালাতা বা যে ময়লা আবর্জনা ছিল এগুলো সম্পূর্ণ পরিষ্কার করছি, কারণ এখানে বালিটা আপাতত সুরক্ষিত করব। বালিটাকে বালি সুরক্ষিত করার পরেই হচ্ছে অন্য কাজে হাত দিব। তো বালির এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করলাম, পাতা বা যে ময়লা আবর্জনা ছিল সেগুলো সম্পূর্ণ তুলে ফেলে দেওয়ার পরে এই বালিটা সুন্দর করে একদম কোদাল দিয়ে এইটা পিরামিড আকৃতির, এক কথায় এখানে সুন্দরভাবে যাতে রাখা যায়, মিডিলটা একদম উঁচা করে আর চারপাশটা হচ্ছে নিচে পানিটা চলে যাবে। তো এটা হচ্ছে চটের বস্তা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। এই বালিটা উঠাতে লাগে গরমের সময় আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো ব্যাপক গরম ছিল আর হচ্ছে বাতাস ছিল না, খুবই ভ্যাবসা গরম একদম, আর টেম্পারেচারও ছিল খুব বেশি, রোদের তাপমাত্রাও ছিল বেশি। তো হঠাৎ করে কাজ এই ধরনের মানে পরিশ্রম করে অবস্থাটা একদম সেই রকম অবস্থা হয়ে গেছিলো। তো বালি এই টানতে অনেক সময় লেগেছে এবং অনেক পরিশ্রম হয়েছে। তারপরে বালি টানা শেষ করার পরে খুব পিপাসা লেগেছিলো, তারপরে পানি খেলাম। পানি টানি খেয়ে বালিটা ঢাকার ব্যবস্থা করলাম সুন্দরভাবে। এই বালিটা কিভাবে ঢাকা যায়, তখন হচ্ছে চটের বস্তা দিয়ে বালিটা সুন্দরভাবে ঢেকে দিলাম। শুধু চটের বস্তা দিয়ে ঢাকলেই হবে না, তারপরে ঢাকার পরে এটাতে ইট চাপা না দিলে এই ছাগলের বাচ্চাগুলো এসে এটাতে লাফালাফি করে বা মানুষও হচ্ছে অনেক সময় এগুলো টান দেয়, অথবা দেখা যাচ্ছে বাতাসে ঝড়ে হচ্ছে এগুলো উড়ে যায়। তো এই কারণে ইট দিয়ে এটাকে সুন্দর করে চাপা দিলাম। চাপা দিতে হবে, আর চাপা না দিলে থাকবে না। তো চাপা দিয়ে বালিটা সুরক্ষিত করলাম। তো এরপরেই এই কাজটা শেষ করে সবাই ছোটো ভাইরা এসেছে যে হচ্ছে তাল গাছ থেকে তালকুর পাড়ে খাবে। তো খুব তাড়াহুড়া করে কাজ শেষ করলাম মোটামুটি। এরপরে খুব পিপাসা লাগছিল, তো এক গ্লাস পানি আনতে বললাম। পানি বসে থেকে বিসমিল্লাহ বলে শুরু করলাম খাওয়া। তো পানি পান করার পরে হাত পা পরিষ্কার করে এই ওদের সাথে হচ্ছে যাওয়ার প্রিপারেশান নিলাম তালকুর পাড়ার জন্য। তো সেই ভিডিওটি হচ্ছে আগামীকাল দেখতে পাবেন, তালকুর খাওয়ার যে ভিডিওটি। তো সেটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই বেল বাটনটি প্রেস করুন। তাহলে নিয়মিতভাবে আমাদের খামার বিষয়ক এবং গ্রামের যে ঐতিহ্যপূর্ণ বিষয়গুলো নিয়ে ভিডিও বা ব্লগ, সেগুলো আপনাদেরকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব বা দিব ইনশাল্লাহ। দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।